প্রথমেই বলি, আমি বেশ কিছুদিনের জন্য আউট অফ স্টেশন থাকছি। বেশ কিছুদিন নয়, 2-3 দিন বলতে পারেন। তো 2-3 দিনের মধ্যে নতুন কিছু আপডেট এলে কিন্তু আমি দিতে পারবো না। ভিডিও হয়তো দেওয়ার চেষ্টা করব, কতটা পারবো জানি না, তবে চেষ্টা থাকবে। যতদিন পারি ভিডিওটা ওর মাঝখানেও যদি বানাতে পারি তাহলে দিয়ে দেবো। চারদিকে আলোচনা এখন যেটা চলছে ট্রান্সফার মার্কেট নিয়ে, কোন নতুন প্লেয়ার মোহনবাগানে আসতে পারে, কোন প্লেয়ারকে মোহনবাগান ছেড়ে দিতে পারে, এই নিয়েই চারদিকে আলোচনা রয়েছে। বেশ কিছু নাম উঠছে, কেউ বলছে সে আসবে, কেউ বলছে সে আসবে না, তার আসার কোনো সম্ভাবনা নেই, এই রকমই চলছে। তো আমি ওই বিষয়টা থেকে বেরিয়ে গিয়ে এই ভিডিওটা বানাতে চাইছি যে কোন কোন প্লেয়ার মোহনবাগানে কনফার্মভাবে পরের সিজনে থাকছে, কাদের যাওয়া আসা নিয়ে মোহনবাগানে খুব একটা সন্দেহ নেই, বা যাদের যাওয়া আসার সিচুয়েশনের মধ্যে যারা পড়বে না, যারা পার্মানেন্টভাবে থেকে যাচ্ছে, তাদের নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমে কয়েকটা আপডেট দিয়ে দিই। প্রথমত তো সুপার কাপ পরশুদিন শুরু হতে চলেছে। এখনও পর্যন্ত জানা নেই যে মোহনবাগানকে প্রথম ম্যাচটা খেলতে হবে কি হবে না। তবে সূত্র মারফত যে খবরটা জানা যাচ্ছে যে প্রথম ম্যাচ মোহনবাগানকে খেলতে হবে না, মোহনবাগানকে ডাইরেক্টলি কোয়ার্টার ফাইনালই খেলতে হবে। তো এখনও পর্যন্ত যা সিচুয়েশান তাতে এটাই বোঝা যাচ্ছে যে মোহনবাগানের ফার্স্ট ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, কাউকে পাওয়া যায়নি, তাই ফার্স্ট ম্যাচটা ওয়াকওভার বা বাই যা বলবেন সেটা পেয়ে মোহনবাগান চলে গেছে কোয়ার্টার ফাইনালে। তবে অফিসিয়ালি এখনও কোনো নোটিশ আসেনি। তো যতক্ষণ না অফিসিয়ালি নোটিশ আসছে আমাদের ধরে নিতে হবে যে খেলা হতেও পারে, নাও হতে পারে, কিন্তু খবর আছে যে খেলাটা হবে না। নেক্সট, মোহনবাগানের গতকাল বলেই দিয়েছিলাম আমি সুপার কাপের টিম কীরম হতে চলেছে, সেই অনুযায়ী গতকাল প্র্যাকটিসও শুরু হয়ে গেছে। বাস্তব রায় ও ডেগি কার্ডোজোর অধীনে প্র্যাকটিস শুরু করে দিয়েছে মোহনবাগানের টিম, যে টিমটা খেলবে সুপার কাপ। মোহনবাগানের মতো বেশ কিছু টিমেরই নানা রকম প্রবলেমের কারণে তারা কিন্তু মেন টিম নামাতে পারছে না। মোহনবাগান নামাচ্ছে না তার অন্য কারণ, বাকিদের কারণ অন্য রয়েছে, তাদের অনেক প্রবলেম রয়েছে। কিন্তু বেশ কিছু টিম আবার তাদের পূর্ণ শক্তির টিম নামাচ্ছে, তারা এএফসি ক্লাবের স্লটটাকে পাখির চোখ করেছে, তারা নামছে খেলার জন্য এবং তারা বেশ সিরিয়াসলি নিচ্ছে এই টুর্নামেন্টটাকে। তো মোহনবাগানের এই টিমের জুনিয়র প্লেয়ারদের কাছে এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ হতে চলেছে, নিজেদের প্রমাণ করার একটা ভালো জায়গা পাচ্ছে তারা। সেখান থেকে পরের বছর আইএসএল স্কোয়াডে মানে ঢুকে যাওয়ার, এন্ট্রি পাওয়ার একটা দারুণ সুযোগ তাদের কাছে রয়েছে। এবং এই জুনিয়র প্লেয়ারদের নিজেদের প্রমাণ করার যে তাগিদটা, এইটা কিন্তু মোহনবাগানকে এই সুপার কাপে বেশ কিছু দূর পর্যন্ত নিয়ে যেতে পারে, এমনকি ফাইনাল পর্যন্ত নিয়ে যেতে পারে। এবার যদি চলে আসি মোহনবাগানে কোন কোন প্লেয়ার থাকতে চলেছে, এবং আজকে বিদেশিদের নিয়েই আলোচনাটা মেনলি করব। একদম প্রথমে আসি ডিফেন্স থেকে। ডিফেন্সে দুই বিদেশি, টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেস। প্রথমে যদি টমকে দিয়ে শুরু করি, তো টমের মোহনবাগানে থেকে যাওয়া বা তার চলে যাওয়া, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন আছে, এবং তার কারণটা টম অ্যালড্রেডের পারফরমেন্স নয়, তার থেকেও বেশি যে কারণটা সেটা হচ্ছে নুনো রেজ। নুনো রেজকে মোহনবাগান রাখবে কি তাকে ছেড়ে দেবে, সেটার ওপর ডিপেন্ড করছে টম অ্যালড্রেডের টিমে থাকা বা না থাকাটা কিছুটা। কারণ আইএসএল স্কোয়াডে তিনজন ডিফেন্সের প্লেয়ার বা তিনজন সেন্টার ব্যাক রাখবে বলে মনে হয় না মোহনবাগানের। কারণ হচ্ছে সেক্ষেত্রে আরও একটা স্লট নষ্ট হতে পারে বা সেখানে মিডফিল্ডের একটা এক্সট্রা প্লেয়ার নেওয়া যেতে পারে। এই সমস্ত কারণের জন্য মনে হয় না যে মোহনবাগান তিনজন ডিফেন্ডারকে রাখতে পারে। তো সেক্ষেত্রে চলে যাওয়ার সম্ভাবনা যদি কারুর থাকে অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অ্যালড্রেডের মধ্যে, তাহলে টম অ্যালড্রেডেরই রয়েছে। নেক্সট হচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ। টিমে যাই পরিবর্তন হোক না কেন কোনোভাবেই মনে হচ্ছে না বা সেরকম কোনো খবরও পাওয়া যায়নি, চুক্তিও রয়েছে, সব কিছুই রয়েছে, যদিও চুক্তি থাকলেই যে সে থাকবে তার কোনো মানে নেই। তবুও এখনকার যা সিচুয়েশান, বর্তমানে যা অবস্থা, তাতে মনে করা হচ্ছে যে অ্যালবার্টো রড্রিগেজ কিন্তু মোহনবাগানে পরের সিজনের জন্য কনফার্ম এবং সিকিওর তার পজিশানটা মোহনবাগানে। নেক্সট যদি চলে আসি মিডফিল্ডে, মিডফিল্ডের প্লেয়ার বলতে প্রপার এই সিজনে যারা মিডফিল্ডে খেলেছে তাদেরকেই যদি ধরি তাহলে ফার্স্ট আসছে গ্রেগ স্টুয়ার্ট। তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে আপনারা অনেকেই জেনেছেন, অনেক জায়গা থেকেই খবর এসেছে যে গ্রেগ স্টুয়ার্ট আর থাকবে না মোহনবাগানের হয়ে, লাস্ট ম্যাচ সে খেলে ফেলেছে। এবং তার থেকেও বড় কথা, গ্রেগ স্টুয়ার্ট সম্ভবত তার দেশে এবং ফ্যামিলির কাছাকাছি থেকে কোথাও খেলতে চায়, এরকম একটা সিচুয়েশান রয়েছে। তবে মোহনবাগানের খেলার ক্ষেত্রে তার কোনো আপত্তি আছে সেই বিষয়েও কোনো কনফার্ম নিউজ পাওয়া যায়নি। ব্যাপারটা 50-50 একটা জায়গায় আছে। মোহনবাগানে থাকার ব্যাপারে গ্রেগ স্টুয়ার্টের দিক থেকে কতটা মানে ইচ্ছে আছে এই ব্যাপারটা 50-50 রয়েছে। মোহনবাগানে থাকার চান্সটার কথা আমি বলছি না। তো এখনও যা সিচুয়েশান, চারদিকের যা খবর এবং কিছু রিলায়েবল সোর্স থেকে যা খবর আসছে তাতে মনে হচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট হয়তো সম্ভবত সামনের সিজনে থাকছেন না। Next Jason Cummings. Jason কামিন্সকে নিয়ে অনেক জায়গা থেকেই খবর বেরিয়েছিল যে জেসন কামিন্স থাকতেও পারে, নাও থাকতে পারে। কেউ কেউ বলছে না জেসন কামিন্সকে ছেড়ে দেওয়া হবে। তো জেসন কামিন্সের ক্ষেত্রটা 50-50 অবস্থায় দাঁড়িয়ে আছে। তার পেছনে একটা কিছু কারণ আছে। জেসন কামিন্সের কিন্তু কন্ট্রাক্ট রয়েছে, এটা ফার্স্ট বুঝতে হবে যে জেসন কামিন্সের কিন্তু কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যায়নি বা জেসন কামিন্সের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এরকম কোনো ব্যাপার নয়। জেসন কামিন্সের থাকার সম্ভাবনাই সবথেকে বেশি, কিন্তু একটা মাত্র কারণ আছে যে ক্ষেত্রে জেসন কামিন্স নাও থাকতে পারে, সেই কারণটা একমাত্র জেসন কামিন্সের স্যালারি। জেসন কামিন্সের স্যালারিটা স্যালারি কাপে একটা বড় জায়গা নিয়ে রয়েছে। এবার মোহনবাগান যদি গ্রেগ স্টুয়ার্টের বদলে একজন ভালো বিদেশিকে নিয়ে আসে, এটা করা যেতে পারে। সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্টের স্যালারি ক্যাপের জায়গায় আপুইয়াকে ঢুকিয়ে দেওয়া হলো স্যালারি ক্যাপের ভেতরে।
আর আপুইয়া যেহেতু স্যালারি ক্যাপের বাইরে আছে, তো সেই জায়গায় নতুন প্লেয়ারকে আমরা নিয়ে এলাম, যারা মনে করা হচ্ছে বা বড় মাপের কোনো প্লেয়ার আসবে এবং বড় মাপের প্লেয়ার আসা মানেই তাদের স্যালারিটাও সেরকম বড় মাপের হবে এবং সেক্ষেত্রে সেই প্লেয়ারকে স্যালারি ক্যাপের বাইরে রাখতে হবে এবং আপুইয়া ঢুকে গেলে সেখানে স্যালারি ক্যাপের বাইরে তাকে রাখা যাবে। কিন্তু এই বড় মাপের বিদেশির সংখ্যা যদি একাধিক হয় তাহলে কিন্তু জেমি ম্যাকলারেনকেও এই স্যালারি ক্যাপের মধ্যে ঢোকাতে হবে, আদারওয়াইজ হয়তো যে নতুন প্লেয়ার আসছে তাকে স্যালারি ক্যাপের মধ্যে ঢোকাতে হবে। এই দুটো করার ক্ষেত্রেই একটা বড় চাপ আছে এবং সেক্ষেত্রে সবথেকে বেশি স্যালারি যারা স্যালারি ক্যাপের মধ্যে রয়েছে তার মধ্যে রয়েছে জেসন কামিন্সেরই। জেসন কামিন্সের থাকা না থাকাটা টোটালি ডিপেন্ড করে আছে মোহনবাগানের নতুন প্লেয়ার সাইন করার ওপর। নেক্সট যদি চলে আসি দিমিত্রি পেট্রাটস, দিমিত্রি পেট্রাটসেরও কিন্তু কন্ট্রাক্ট রয়েছে বা কন্ট্রাক্ট এক্সটেনশন করা হয়েছে, এরকমই খবর পাওয়া গেছিল। প্লাস দিমির এবছরের পারফরমেন্সটা সেরকম আশানুরূপ হয়নি, ফলে দিমিকে নিয়ে একটা প্রশ্ন তো থাকছেই। তবে দিমির পপুলারিটি এবং দিমি সমর্থকদের কাছে নয়নের মণি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দিমির ফরেও যাচ্ছে। তবে আবার বলছি, দিমির থাকা না থাকাটা ডিপেন্ড করছে প্লেয়ার আসার ওপর। মানে গ্রেগ স্টুয়ার্টের বদলে যে প্লেয়ার আসছে সেটা তো ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। কিন্তু যদি একাধিক প্লেয়ারকে মোহনবাগান নিয়ে আসে, যেরকমভাবে জেসন কামিন্সের ব্যাপারটাও বললাম, সেই রকম একাধিক প্লেয়ার এলে দিমিত্রি পেট্রাটস কতটা মোহনবাগানে থাকবে না তাকে মোহনবাগান ছেড়ে দেবে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন আছে। আর জেমি ম্যাকলারেনকে নিয়ে কোনো প্রশ্নচিহ্ন আপাতত নেই, সমর্থকদের মনেও নেই, ম্যানেজমেন্টের মনেও নেই। জেমি ম্যাকলারেন আপাতত মোহনবাগানেই থাকছেন, তিনি কোথাও যাচ্ছেন না। তো ফাইনালি এটাই বোঝা গেল যে ছজন যে বিদেশি রয়েছে তাদের মধ্যে একদম কনফার্ম যে দুজন থাকতে চলেছে তারা হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস এবং জেমি ম্যাকলারেন। এদের যাওয়ার চান্স জিরো। গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেট্রাটস এদের যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তার মধ্যে গ্রেগ স্টুয়ার্টের মারাত্মক সম্ভাবনা চলে যাওয়ার এবং দিমি পেট্রাটসের তার থেকে কিছুটা কম হলেও ভালো রকম সম্ভাবনা রয়েছে। আর যেতেও পারে নাও যেতে পারে, এরকম একটা সিচুয়েশানের বা 50-50 কন্ডিশনের মধ্যে দাঁড়িয়ে আছে টম অ্যালড্রেড এবং জেসন কামিন্স। তবে এগুলো কোনোটাই আমার বক্তব্য নয়, এই মুহূর্তে মার্কেটের যা সিচুয়েশান, রিলায়েবল সোর্স থেকে যা উঠে আসছে, যেখান থেকে কনফার্ম খবর পাওয়া যাচ্ছে, সেইগুলো মিলিয়ে মিশিয়ে সিচুয়েশানটা এরকমই দাঁড়াচ্ছে। আর যদি ভেতর থেকে খবর পেতাম তাহলে তো ডাইরেক্ট বলেই দিতাম যে এ থাকছে আর এ থাকছে না। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।